সুধী দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Samir kumar Ghosh। আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে ক্লাস সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পর্ব আলোচনা করব। এই দ্বিতীয় পর্বে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো রাজা শশাঙ্ক। এই রাজা শশাঙ্ক সম্বন্ধে আমরা কি কি বিষয় জানব না, রাজা শশাঙ্কর পরিচয়, তিনি কোন ধর্মে বিশ্বাসী ছিলেন, এই শশাঙ্ক সম্বন্ধে জানার জন্যে কী কী উপাদানের আমাদের প্রয়োজন এবং তার রাজ্য বিস্তার এবং তার শাসন ব্যবস্থা। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। দেখো, শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা। প্রথম জীবনে ইনি ছিলেন গুপ্ত সম্রাটদের একজন সামন্ত। সেই গুপ্ত সম্রাট ছিলেন কে না মহাসামন্ত। এই মহাসামন্তরই একজন সামন্ত ছিলেন রাজা শশাঙ্ক। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর, অর্থাৎ গুপ্ত সম্রাটদের দুর্বলতার সুযোগে 606 খ্রিস্টাব্দে রাজা শশাঙ্ক গৌড়ের স্বাধীন রাজ্য স্থাপন করেন এবং 606 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে আরোহণ করেন। তার রাজধানী ছিল মুর্শিদাবাদের কর্ণসুবর্ণনগরে। তিনি শৈব ধর্মে বিশ্বাসী ছিলেন, যদিও অনেক গ্রন্থে তাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। শশাঙ্কের রাজধানী যে কর্ণসুবর্ণ ছিল সেটি বর্তমানে আমাদের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। শশাঙ্কের আরেক নাম ছিল নরেন্দ্রগুপ্ত বা নরেন্দ্রাদিত্য। এটি বর্তমান বাংলাদেশের যশোর জেলায় কতগুলো তার মুদ্রা পাওয়া গিয়েছে। এই মুদ্রাতে এই নামটি, অর্থাৎ চন্দ্রগুপ্ত, ভুল বললাম, নরেন্দ্রাদিত্য বা নরেন্দ্রগুপ্ত, এই নামটি খোদিত আছে। এইটাকে দেখে অনেক মনে করা হয় যে রাজা শশাঙ্ক নাকি নরেন্দ্রাদিত্য বা নরেন্দ্রগুপ্ত এই উপাধিটি ধারণ করেছিলেন। এবার আসি রাজা শশাঙ্কের সম্বন্ধে জানার জন্য কোন উপাদানগুলি আমাদের সবথেকে বেশি সাহায্য করেছে না, রাজা শশাঙ্কের আমলে জানার জন্যে যে উপাদানগুলি আমাদের উল্লেখযোগ্য সেগুলো হলো কবি বাণভট্টের লেখা হর্ষচরিত, হিউয়েনসাংয়ের বিবরণী বা লিখিত গ্রন্থ হল সিইউকি এবং বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প। মূলত এই কটা থেকেই আমরা রাজা শশাঙ্ক সম্বন্ধে জানতে পারি। যদিও এই সমস্ত লেখকেরা হর্ষবর্ধনের পৃষ্ঠপোষক ছিলেন, তারা শশাঙ্কের প্রতি সুবিচার করেননি। অর্থাৎ শশাঙ্ক সম্বন্ধে তারা যে বর্ণনা দিয়েছেন তা বর্তমান ঐতিহাসিকরা ঠিক মেনে নিতে পারেন না। যাই হোক, শশাঙ্কের শাসনকালে বাংলায় যে রাজত্ব তিনি শুরু করেছিলেন, সেই রাজত্বটাকে তৎকালীন যুগের একটা যুগ হিসাবে বর্ণনা করা যায়। শশাঙ্কের নেতৃত্বে বাংলা শুধু একটা স্বাধীন সার্বভৌম রাজ্য হিসাবে গড়ে ওঠেনি, সমগ্র উত্তর বাংলার ওপর, উত্তর ভারতের ওপর বাংলার কর্তৃত্ব তিনি স্থাপন করেছিলেন। অর্থাৎ বারে বারে উত্তর ভারতের বিভিন্ন শক্তি বাংলার উপর তাদের আধিপত্য বিস্তার করেছে। বাংলা পূর্বে কোনোদিনই উত্তর ভারতের উপর আধিপত্য বিস্তার করব এ কথাটি পূর্বে কোনোদিনই ভাবতে পারেনি। একমাত্র রাজা শশাঙ্ক, যিনি ইতিহাসের ধারাকে পরিবর্তন করে দিয়েছিলেন। অর্থাৎ তিনি বাংলার শক্তিকে তিনি উত্তর ভারতের রাজনীতির ক্ষেত্রে দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেছিলেন। অন্তত কিছু কালের জন্য হলেও উত্তর ভারতের কর্তৃত্ব বাংলার হাতে তিনি প্রতিষ্ঠান করেছিলেন। তিনি কিভাবে উত্তর ভারতের উপর কর্তৃত্ব বিস্তার করেছিল আমি তোমাদের কাছে সুন্দরভাবে ধীরে ধীরে ব্যাখ্যা করব, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। রাজা শশাঙ্ক প্রথমে সমগ্র গৌড় অঞ্চলে তার আধিপত্য বিস্তার করেন। গৌড় অঞ্চলে আধিপত্য বিস্তার করার পর তিনি তার পার্শ্ববর্তী অঞ্চল দখল করার চেষ্টা করেছিলেন। অর্থাৎ সমগ্র বাংলার ওপর তার আধিপত্য বিস্তারের পর তিনি পার্শ্ববর্তী রাজ্য দখলের চেষ্টা করেছিলেন। তিনি প্রথমে রাজ্য বিস্তারে যে নীতিটা নিয়েছিলেন সে নীতিটা হলো প্রাকৃতিক সীমারেখার মধ্যে নিজের শক্তিকে প্রতিষ্ঠিত করা। তৎকালীন বাংলার কোন অঞ্চলটাকে প্রাকৃতিক শক্তি বলে ধরা হতো? না উত্তরে ব্রহ্মপুত্র নদী থেকে পশ্চিমে সোন গণ্ডক নদী পর্যন্ত এবং দক্ষিণে চিল্কাগড় হ্রদ থেকে উত্তরের হিমালয় পর্বত পর্যন্ত। এই অঞ্চলটাকে বলা হতো তৎকালীন যুগের বাংলার প্রাকৃতিক সীমানা। এই বাংলার প্রাকৃতিক সীমানার উপর তিনি তার আধিপত্য বিস্তার করার পর তিনি তার রাজ্য বিস্তারের দৃষ্টিভঙ্গি পশ্চিম দিকে ঘুরিয়ে দিয়েছিলেন।
তিনি যখন পশ্চিম দিকে তার রাজত্ব বিস্তার করার নীতি মনস্থ করেছিলেন, সেই সময়ে গুপ্ত সাম্রাজ্যের ধ্বংসের পরবর্তীকালে পাঁচটা শক্তি বিদ্যমান ছিল। কী কী সেই পাঁচটা শক্তি? না, এক মালব, দুই থানেশ্বর, তিন কনৌজ, চার কামরূপ এবং পঞ্চম বাংলা। বাংলা শাসক শশাঙ্ক। মালবের শাসক দেবগুপ্ত, থানেশ্বরের রাজা প্রভাকর বর্ধন এবং কোন রাজা গ্রহবর্মন। এই রাজ্যগুলি, এই পাঁচটি রাজ্যই সবসময় পরস্পর পরস্পরের মধ্যে বিবদমান থাকত অথবা মৈত্রী বন্ধনে আবদ্ধ হত। রাজা শশাঙ্ক প্রথম যখন পশ্চিম দিকে তার রাজ্য বিস্তার মনস্থির করলেন, তিনি তার গাঙ্গেয় অঞ্চলটাকে, উত্তর ভারতের গাঙ্গেয় অঞ্চলটাকে নিজের কর্তৃত্ব আনার চেষ্টা করেছিলেন। তিনি যখন গাঙ্গেয় সীমানা বরাবর নিজের সৈন্য সামন্ত নিয়ে অগ্রসর হচ্ছেন এবং প্রায় মগধ কনৌজকে প্রায় ঘিরে ফেলেছেন, ঠিক সেই সময়ে থানেশ্বরের রাজা প্রভাকর বর্ধন এবং কৌন রাজা গ্রহবর্মন, ওদের মধ্যে একটা জোট হয়। জোটটা কীভাবে হয়েছিল না, থানেশ্বরের রাজকন্যা রাজশ্রীর সঙ্গে গ্রহবর্মনের বিবাহ দেওয়া হয়েছিল। এই বিবাহ সূত্রেই থানেশ্বর এবং কনৌজ একটা মৈত্রী জোটবন্ধনে আবদ্ধ হয়েছিল। পার্শ্ববর্তী সীমান্ত রাজ্য যখন শক্তিশালী হয়ে উঠছে, এটা দূরদৃষ্টি সম্পন্ন শশাঙ্কের কাছে খুব একটা ভালো বলে মনে হয়নি। তিনিও কূটনীতিক চালে কম যাননি। তিনি কনৌজের শত্রু মালবের সাথে মিত্রতায় আবদ্ধ হলেন। ইতিমধ্যে থানেশ্বরের রাজা প্রভাকর বর্ধনের মৃত্যু হয়। প্রভাকর বর্ধন মারা যাওয়ার পর রাজা কনৌজের রাজা গ্রহবর্মন তিনি কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন। এই সুযোগে মালবের রাজা দেবগুপ্ত এবং শশাঙ্ক কৌন আক্রমণ করেন। কৌনের রাজা গ্রহবর্মনকে পরাজিত করেন এবং কনৌজের রানী রাজশ্রীকে বন্দী করেন এবং কনৌজ দখল করেন। কনৌজের দখলের সংবাদ যখন থানেশ্বরে পৌঁছালেন, এই থানেশ্বরের রাজা তখন প্রভাকর বর্ধনের বড় ছেলে রাজ্যবর্ধন। কনৌজ বিদেশি শক্তির দ্বারা দখল হয়েছে এই খবর শুনে তিনি সৈন্য সামন্ত নিয়ে কনৌজের দিকে অগ্রসর হলেন কনৌজ দখলের উদ্দেশ্যে। পথিমধ্যে তিনি কনৌজের চিরশত্রু মালব আক্রমণ করলেন এবং মালবের শাসক দেবগুপ্তকে হত্যা করলেন। ভাগ্যের পরিহাস, কিন্তু শশাঙ্কের কাছে তিনি পরাজিত হলেন। এই শশাঙ্কের কাছে রাজ্যবর্ধনের পরাজয়টাকে অনেক শাসক বা অনেক অনেক ঐতিহাসিক দুরকমভাবে দেখেছেন। কেউ কেউ মনে করছেন যে শশাঙ্ক রাজ্যবর্ধনকে বিশ্বাসঘাতকতা করে হত্যা করেছিলেন, আবার কেউ বলেছিলেন যে না, ন্যায় যুদ্ধে পরাজয় করেই রাজ্যবর্ধনকে হত্যা করা হয়েছে। ডক্টর মজুমদার, অর্থাৎ ঐতিহাসিক মজুমদার, তিনি বলেছিলেন যে রাজা শশাঙ্ক ন্যায়যুদ্ধেই রাজ্যবর্ধনকে পরাজিত করেছিলেন। অন্যদিকে ঐতিহাসিক আর জি বসাক তিনি বলেছিলেন যে শশাঙ্ক রাজ্যবর্ধনকে বিশ্বাসঘাতকতা করে হত্যা করেছিলেন। যাই হোক, রাজ্যবর্ধনের মৃত্যুর পর থানেশ্বরের সিংহাসনে বসেন তার ছোট ভাই অর্থাৎ কনিষ্ঠ ভ্রাতা হর্ষবর্ধন। একদিকে গ্রহবর্মন এবং রাজ্যবর্ধন উভয়ের মৃত্যু এবং তার মানে বোন রাজ্যশ্রী বিদেশি শক্তির দ্বারা বন্দী, এটা তিনি মেনে নিতে পারেননি। তিনি সসৈন্যে কনৌজের দিকে অগ্রসর হলেন এবং বাংলাকে যাতে ধুলোয় মিশিয়ে দিয়ে বাংলার শক্তিকে নস্যাৎ করা যায় সেই জন্য তিনি বাংলার দিকে অগ্রসর হলেন। এই সময় তিনি কামরূপের রাজা ভাস্কর বর্মন ওনার সাথে চুক্তি আবদ্ধ হলেন। অর্থাৎ বাংলা দুটি শক্তির দ্বারা, পূর্ব দিক থেকে কামরূপ রাজা, পশ্চিম দিক থেকে হর্ষবর্ধন, উভয় আক্রমণের মুখে পড়লেন এবং উভয়ই বাংলা আক্রমণ করেছিলেন। তবে এই আক্রমণের ফলাফল আমাদের কাছে অজানা, কারণ এই যুদ্ধের ফলাফল হর্ষবর্ধনের লেখা থেকে কিংবা হিমসেনের বিবরণ থেকে আমরা পাই না। যে গ্রন্থ থেকে পাই সেই গ্রন্থটা হলো আর্য মঞ্জুশ্রী মূলকল্প। এই গ্রন্থটিতে লেখা আছে যে শশাঙ্ক হর্ষবর্ধনের নিকট পরাজিত হয়েছিলেন, কিন্তু আধুনিক ঐতিহাসিকগণ এই মতটি মানতে রাজি নন। তারা মনে করেন যে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন নাকি হর্ষবর্ধন শশাঙ্কের কাছে পরাজিত হয়েছিলেন। ডক্টর মজুমদার এবং ডক্টর ঐতিহাসিক স্মিথ ওনারা বলেছিলেন যে শশাঙ্ক যদি কোনো যুদ্ধে হর্ষবর্ধন নিকট পরাজিত হয় তবু শশাঙ্কের কোনো ক্ষতি তারা করতে পারেনি। অর্থাৎ শশাঙ্কের জীবিতকালে, জীবিত থাকা পর্যন্ত শশাঙ্কের রাজ্য সীমানা অটুট ছিল। ডক্টর মজুমদার বলেছিলেন যে শশাঙ্কের জীবিতকাল পর্যন্ত হর্ষবর্ধন তার কোনো ক্ষতি করতে পারেনি। 637 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যুর পর সিংহাসনে বসছিলেন তার পুত্র মানবদেব। এই মানবদেব ছিলেন দুর্বল, তিনি হর্ষবর্ধন এবং কামরূপের ভাস্কর বর্মন নিকটে পরাজিত হলে গোটা বাংলা হর্ষবর্ধন এবং কামরূপের রাজা ভাগ্য নিয়েছিলেন। তারপর বাংলার সিংহাসনে নাগবংশের শাসক জয়নাগ, তিব্বতী শাসকরা এবং অষ্টম শতকে কনৌজ এবং কাশ্মীরের শাসকরা বাংলাকে আক্রমণ করে বাংলা ছারখার করে বাংলাকে ধ্বংস করে দিয়েছিল। বাংলার এই বিশৃঙ্খল অর্থাৎ রাজনৈতিক বিশৃঙ্খলতাকে ইতিহাসে মৎস্যন্যায়ের সাথে তুলনা করা হয়। অর্থাৎ বাংলার এমন একটা বিশৃঙ্খল অবস্থা হয়েছিল যেখানে।